নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মান কচু দিয়ে Tangra মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মান কচু দিয়ে Tangra মাছের ঝোল। মান কচু দিয়ে মাছের ঝোল রান্না করতে এখানে আমি নিয়েছি মান কচু, যেটা আমি ডুমো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি ছশো গ্রাম Tangra Mach. মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কচু আমি সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম লবণ, জল আমি গরম করে নিয়েছিলাম, আর দিয়ে দেব কচু। আপনারা চাইলে কড়াইতে করেও সেদ্ধ করে নিতে পারেন। হলুদের গুঁড়ো। সেদ্ধ না করেও রান্না করতে পারেন, তবে এইভাবে সেদ্ধ করে রান্না করলে গলা ধরবার সম্ভাবনা কম থাকে। কচু যদি ভালো হয় দুটো সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। দুটো সিটি দিয়ে নেব। মাছ ম্যারিনেট করব। লবণ, হলুদের গুঁড়ো, লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব সর্ষার তেলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। চার চামচ সর্ষার তেল গরম করে নেওয়ার পর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পনেরো কুড়ি সেকেন্ড পাঁচ ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ, রসুন ও টমেটোর পেস্ট। এখানে আমি দুটো টমেটো, তিনটে পেঁয়াজ, একটা রসুন বেটে নিয়েছিলাম। রসুন আমি পরে অ্যাড করেছি। আর লাগছে ছোট দু চামচ আদা বাটা, দু চামচ কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ। এর আগেও একবার লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। হলুদের গুঁড়ো। লবণ হলুদ মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো। মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। হাফ চামচ রেড চিলি পাউডার, এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মান কচু। মান কচু আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। মশলার সাথে কচু বেশ ভালো করে মিক্সড করে দেব।
মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। ঠান্ডা হলে কচু অনেকটাই ঘন হয়ে যাবে। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এটা আমার মায়ের খুব প্রিয় একটা রেসিপি। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। মান কচু দিয়ে Tangra Machের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।